আসসালামু আলাইকুম, আমি আসিয়া মুরাদ তুলতুল। আজকে আমি এই ওয়ার্কশপটা নিয়েছি, এই ডে লং ওয়ার্কশপটা about ChatGPT and LinkedIn. So আমার একটা ক্যারিয়ার গ্যাপ চলে এসেছে। আমি এখন থিঙ্ক করছিলাম যে আমি আমার ক্যারিয়ারটা এগেইন স্টার্ট করব। সো আফটার this workshop আমি I can clearly develop my LinkedIn profile with the help of ChatGPT, of course. আর এখানকার ইনস্ট্রাক্টরটা খুবই ভালো, খুবই হেল্পফুল অ্যান্ড আমাদেরকে পুরো হ্যান্ডস অন সব কিছু শিখায় দিয়েছে।
আমি সরকার আরিফিন মুর্তজা, বর্তমানে ফ্রিল্যান্সিং এর কাজ করতেছি, কনসালটেন্ট হিসেবে এবং মেন্টর হিসেবে কাজ করতেছি। আর এই প্রফেশনালে যারা VAT-Tax অথবা অ্যাকাউন্টিং প্রফেশন নিয়ে বা ফিনান্সিয়াল অ্যানালাইসিসের কাজ করে, আমাদের মেইন যে কাজটা যে রিপোর্ট জেনারেট করা, যত দ্রুত ইনফরমেটিভ রিপোর্ট জেনারেট করা, সেই কাজটার জন্য ChatGPT একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। কারণ শিখার তো শেষ নাই, প্রতিদিন ডেভেলপ হতেছে, স্কিল আমাদের নিজেদের ডেভেলপ করতে হবে। আমরা যা শিখছি তা নিয়েই বসে থাকলে হবে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম মাওলা, পারফেক্ট স্টার গ্রুপের ডেপুটি ম্যানেজার ট্যাক্স হিসেবে কর্মরত আছি। ChatGPT এবং লিঙ্কডইনের যে কোর্সটি অনুষ্ঠিত হলো সেটা আমি সফলভাবে অংশগ্রহণ করেছি। আজকের কোর্সে আমি অনেক কিছু শিখতে পেরেছি যা প্রফেশনালের জন্য অনেক উপকার হবে। বিশেষ করে ChatGPT-র মাধ্যমে আমরা প্রফেশনাল যারা আছি, অ্যাকাউন্টস, ফাইন্যান্স প্লাস হচ্ছে VAT-Tax যারা নিয়ে কাজ করি তাদের জন্য অনেক রিপোর্টিং সহজ হবে।
আসসালামু আলাইকুম, আমি স্বপন ইসলাম মাজিদ, প্রিয়জন হেলথ কেয়ার লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর, ফাউন্ডার। তো আমি দীর্ঘদিন যাবত লিঙ্কডইন ইউজ করে আসতেছিলাম। তো লিঙ্কডইনটা প্রপার ভাবে ইউজ করার জন্য আসলে আরো যে আদার যে টুলস গুলো প্রয়োজন, লিঙ্কডইনটা প্রপার ভাবে ইউজ করতে আমি জানতাম না। তো সেই জায়গা থেকে কর্পোরেট একাডেমিতে আমি হলো যে যুক্ত হই। আসলে অনেক ভালো। আমার যে শুভাকাঙ্ক্ষীরা যারা আছে তাদেরকেও এবং আমার অফিসে যারা স্টাফ আছে তাদেরকেও আমি এই প্রতিষ্ঠানে এবং এই কোর্সে আমি হলো যে এঙ্গেজ করার জন্য সাপোর্ট করবো।